পয়সায় ব্যাটেন হোল্ডার দিচ্ছি।
ওকে, মিনিমাম 30 টাকা বিক্রি হবে।
তো এই ব্যাটেন হোল্ডারটাও কিন্তু 30 টাকা বিক্রি করা যায়।
ওকে ভাই,
আর যারা হোলসেল মানে দোকানে দোকানে গিয়ে সাপ্লাই দিবে, তারা কিন্তু 12 টাকা 50 পয়সা কিনে 15 টাকা বিক্রি করতে পারে।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে এই যে যেমন 14 টাকা পিস, এটা 14 টাকা পিস। তারপরে এই যে সেম সুপারস্টার মডেল, এই যে 1J, তারপরে এই যে 1J, এই যে 2 in 1, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম, ওকে,
তারপর যে সিকিউরিটি ল্যাম্প, বাসার নিচে যারা বারান্দার মধ্যে একটু বেঁকা অ্যাঙ্গেল প্রকৃতির যদি কোনো লাইট বা এখন যে হোল্ডার সিস্টেমের যে ক্যামেরাগুলো বেরোইছে, এই ক্যামেরার জন্য কিন্তু এগুলো সব বিখ্যাত।
হুম হুম,
এই জিনিসটাও কিন্তু আমার কাছেই পাবেন।
আচ্ছা, ওকে ভাই,
এগুলোর রেট কিন্তু একদম কম, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না মাল, সম্পূর্ণ চায়না মাল, এগুলোর রেট অনেক কম।
ওকে ভাই,
তো তারপরে যদি আমি ব্যাটেন হোল্ডার দেখাই, যারা রাজকীয় বাসাবাড়ির জন্য ব্যাটেন হোল্ডার নিতে চায়, এদিকে কিন্তু অভাব নাই ব্যাটেন হোল্ডারের, দেখেন এদিকে কিন্তু অভাব নাই।
তারপরে দেখেন, হুম হুম হুম
এই যে একটা প্রোডাক্ট রবিউল ভাই, এই যে এই প্রোডাক্টের উপর আমি 40 থেকে 42টা আইটেম দেখাতে পারবো আপনাকে।
হুম হুম,
40 থেকে 42টা আইটেম, অনলি 75 টাকা পিস, অনলি 75 টাকা পার পিস।
75 টাকা পার পিস। ওকে ভাই, হুম হুম,
তারপরে যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি 20 টাকা পিস, অনলি 20 টাকা পিস।
20 টাকা পার পিস। মোটামুটি লাভের আইটেম অনেক রয়েছে ভাই।
তারপর হচ্ছে যে আপনার এগুলা, এই রবিউল ভাই, এই যে 20 টাকা পিসের প্রোডাক্টটাও কিন্তু 40 থেকে 50 টাকা বিক্রি করা যায়।
50 টাকা বিক্রি করা যায়। ওকে,
তারপরে এই যে অনলি 26 টাকা পিস, অনলি 26 টাকা পিস।
26 টাকা পার পিস। ওকে ভাই,
তারপরে হচ্ছে যে এই যে কানেক্টর যদি দেখাই, পিছনে যে কানেক্টর লাগানো, এই জিনিসটাই কিন্তু আপনার অনলি 42 টাকা পিস, অনলি 42 টাকা পিস, অনলি 30 টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, 42 টাকা পার পিস। ওকে, 30 টাকা পিস।
রবিউল ভাই, তো ভিডিও তো অনেকই করি, তো একটা জিনিস বুঝাই, দেখেন এই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট দুইটা এক হাতে দেখি একই দেখা যাচ্ছে, কিন্তু এটার দাম 30 টাকা আর এটার দাম 42 টাকা।
দেখতে একই দেখা যাচ্ছে, দামের পার্থক্য।
তো অবশ্যই কেন যে আমার কাস্টমারদের আমি দোকানে আসতে বলি, এই দোকানে আসার কারণটাই হচ্ছে এটা, আপনি ভিডিওতে কিন্তু সেম দেখা যাচ্ছে, তো এটার কোয়ালিটিটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
ও আচ্ছা, হুম, আচ্ছা ভাই, এটা সত্য ভাই, আপনি দোকানে না আসলে হবে না, আবার অন্য স্থান থেকে ঠকিয়ে যাচ্ছেন।
রবিউল ভাই যদি একটু হাতে নেন, কারণ আপনি যে ব্যবসাটা করতেছেন এটা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা, এটা কোনো এমন একটা ব্যবসা না যে 2 দিন 4 দিন 5 দিন করলেন পরে আর করলেন না, তাতে আপনার হয়ে গেল, এরকম কিছু না।
হুম হুম,
এটা ইলেকট্রিক ব্যবসা, এটা আপনি যতদিন মানে জীবিত আছেন ততদিন এই ব্যবসাটা সুনামের সাথে করতে পারবেন। তো অবশ্যই যার সাথে ব্যবসা করবেন তার দোকানে আসবেন।
ওকে ভাই,
আবার কিছু কিছু আমার ভাইরা আছে যে ভিডিও দেখে ফোনে আমার সাথে কথা বলে, কিন্তু মাল নিয়ে যায় অন্য জায়গায় কাছে, প্রতারিত হয় তখন, কিন্তু দোষটা পরে আমার।
পরে বলে যে ভাই
তো কিন্তু আপনি আমার ভিডিও দেখতেছেন, আমার রেটগুলো দেখতেছেন, অবশ্যই আমার দোকানে আসেন না। আমার দোকানে আসলে যে মাল কিনতে হবে তেমন কিছু না, অবশ্যই পণ্যগুলা
ভাই রুবেল ভাই কিন্তু গ্যারান্টিতে বলে যে রুবেল ভাই আমরা ভিডিওতে যে রেট বলি হুবহু সেম রেট কিন্তু দেওয়ার ব্যবস্থা করি। এখন অন্য স্থান থেকে নিয়ে গিয়ে যদি আপনি বলেন যে ভাই দাম বেশি ধরছে, ভিডিওর সাথে মিল নাই, সেটাও তো হবে না, আপনাকে দোকানে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আমার দোকানে আসতে হবে। আর আমার দোকানে আসলে যে মাল নিতে হবে তেমন কিছু না, আপনি কোয়ালিটি গুলো হাতে নিয়ে দেখেন, রেট গুলো আবার দেখেন, দেখেন ভিডিওর সাথে মিল আছে কিনা, তখন আপনি দেখা গেছে যে অন্য ইসে করতে পারবেন।
ইয়েস, হুম, ইয়েস, ওকে ভাই।